নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন বাজে পাঁচটা এক। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে তবে এখন থেকে দিনের শুরুটা করা যাক। ভোর পাঁচটার থেকে আপনাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি। ঘুমের নেশাটা একেবারে কাটছে না আজকে, জানেন। তবুও ওই যে এক্সারসাইজ না করলে তো একদমই ভালো লাগে না দিনের ইয়েটা, একেবারে একটা অভ্যাসে এসে দাঁড়িয়েছে জানেন। মাঝে দুই একটা দিন যা বাদ যায়, সেই দুটো দিন যে কী অলসতার মধ্যে দিয়ে দিনটা কাটে সেটা একমাত্র আমিই জানি। তো যাই হোক, বিগত প্রায় চল্লিশ মিনিট পরে আবার আপনাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম। এক্সারসাইজ করার পরে কিছুক্ষণ প্রাণায়াম করে তারপরে কিন্তু এই যে আবার আপনাদের সঙ্গে ব্লগটা শ্যুট করছি। যাই হোক, চলুন ঝটপট করে এখন ব্রাশ ট্রাশ করে রেডি হতে হবে। সংসারের কাজকর্ম তো করতেই হবে। আমাদের মতন গৃহবধূদের তো শুধু নিজেদের শরীর চর্চা করলে হয় না, সংসারের যাবতীয় কাজকর্ম, বাচ্চা সামলানো, হাজব্যান্ডের সময় মতন রান্না, সমস্ত কিছু দেখাশোনা কিন্তু একার হাতেই পড়ে যায়। আর যাদের তো যারা বাইরে থাকে, যাদের একাকিত্ব একদম জীবন, তাদের ব্যাপারটা একটু একদমই অন্যরকম। আমার যেমন একার উপরে গোটা সংসারের দায়িত্বটা। যাই হোক, চলুন হাজারটা কাজের মাধ্যমে প্রত্যেকটা দিন একটু হলেও আমি সময় দিই নিজের জন্য, কারণ এটা অত্যন্ত অত্যন্ত জরুরি আমার মনে হয় প্রত্যেকটা মেয়েদের বা প্রত্যেকটা ছেলেদেরই কাজের হাজারটা কাজের মধ্যে দিয়েও নিজেকে একটু সময় বের করে দেওয়া। আর আমাদের মতন গৃহবধূদের তো সকাল থেকে পুরো রাত পর্যন্ত কখনোই মানে রেস্ট তো থাকতে পারিই না, আমরা নিতেই পারি না, কখনোই তো রেস্টে থাকতে পারি না, তার মধ্যে দিয়েও আমাদের কিন্তু চলতে হয়। সবার আগে চলুন এই টেবিলটাকে দেখি। উমা, দেখুন কী পরিমাণে পিঁপড়ে লেগেছে। গতকাল রাত্রে না এই দুধটা আমি জাল করে রেখেছিলাম, ভীষণ গরম ছিল দুধটা, ফ্রিজে আর ওই দুধটা ঢোকায়নি। যেহেতু হালকা হালকা এখন ঠান্ডা ওয়েদার পড়েছে, পিঁপড়েদের উৎপাত এত বেড়েছে ঘরে, কি বলবো আপনাদের। যাই হোক, চলুন ঝটপট করে এখন জলের বোতলগুলোকে আগে ভরি। আপনাদের দাদাভাই ঘুম থেকে উঠলেই প্রায় ওর দেড় লিটার মতন জল লাগে। তো যাই হোক, এই জলটা হচ্ছে আমার জল, আমি যে ডিটক্স ওয়াটারটা বানিয়ে খাই, তো ওর মধ্যে দিয়েছি যে আদা, আর দিয়েছি লেবু, আর দিয়েছি শসা। তো এটাকে দিয়েই কিন্তু আমি ভিজিয়ে সারাদিন জলটা খাই। এই জগটাতে ধরে হচ্ছে তিন লিটার জল। তো এই তিন লিটার জল তো আমি প্রত্যেক দিন শেষ করি, তার সাথে আমার আরও এক্সট্রা জল কিন্তু লাগে। প্রত্যেকটা মানুষের অন্তত পক্ষে অত্যন্ত পক্ষে আমার মনে হয় চার লিটার জল প্রত্যেকটা মানুষের খাওয়া দরকার শরীরের জন্য অন্তত।
তো যাই হোক, চলুন আমি এবার ঝটপট করে জলের বোতলগুলোকে একে একে সাজিয়ে রেখে দিই। জলের বোতল এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না রেখে একটা ট্রেতে যদি সুন্দর করে গুছিয়ে রাখা যায়, তবে দেখবেন সেটা দেখতেও সুন্দর লাগে আর হাতের কাছে পেতেও সুবিধা হয় আমাদের। তো যাই হোক, এখানে গ্লাসটা রেখে দিলাম। আর এই গ্লাসটা যে আমি সারাদিনে কতবার ধুই তার কোনো ঠিক নেই কিন্তু। টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে রেখে সোজা চলে এসেছি এই ঘরটাতে। আমি তো এই ঘরেই এক্সারসাইজ করি, আগে আমি ডাইনিং রুমটাতেই করতাম। অ্যাকচুয়ালি ডাইনিং রুমটাতে লাফালাফি করলে বাচ্চার হাজব্যান্ডের সকলের তো ঘুম ভেঙে যায়, সেই জন্য ওই রুমটাতেই ব্যবহার করি এখন। এই রুমটাতে বড় একটা খাট পাতা আছে, আর এই খাটে আমরা সচরাচর কিন্তু ব্যবহার করি না। তো এই খাটে অবশ্যই আমি লাফালাফি করি না, যে বসে বসে যে ব্যায়াম এক্সারসাইজগুলো আছে সেগুলোই করার চেষ্টা করি, আর বাদ বাকিটা বাইরে গিয়ে করি। তো যাই হোক, এদিকে একটু একটু করে এখন সংসারের সমস্ত কাজগুলো করতে হবে, যেহেতু হাতের নাগালে যে কাজটা আগে পেয়েছি সেই কাজটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর ও ঘরে তো এখনও আদিত্যর বাবা আর আদিত্য ওঠেনি, তো ওই জন্য ও ঘরেরও কাজটা আমি একটু পরেই করব। আজ আবার আদিত্যদের স্কুলের রেজাল্ট বেরোবে জানেন, সকাল থেকেই বড় দুশ্চিন্তায় আছি ছেলেটা কি করবে কি না করবে। যাই হোক, আপনাদের আশীর্বাদে রেজাল্টের দিনটা একটু ভালোভাবেই পেরিয়েছিলাম। আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব, একটু অপেক্ষা করুন। তার আগে চলুন জামা কাপড়গুলোকে ভালো করে গুছিয়ে রাখি। এই স্কুল ড্রেসগুলো না আদিত্যদের স্কুল থেকে দেওয়া হয়েছিল, ওই সরকার থেকে যে দেওয়া হয়, এত হার্ড, আমার মনে হয় এটা ধোয়ার পরেই হয়তো কাপড়গুলো নরম হবে। কিন্তু এবার বছর আর ওর পরতে পারবে না। এবার বছর কি, যে যে ড্রেসটা দিয়েছে হয়তো যখন ক্লাস ফাইভে বা সেটা আর এখন হয়তো হওয়ার নয়, ওই হবে হয়তো দু তিন বছর পরে গিয়ে। অ্যাকচুয়ালি আদিত্যর বয়স অনুযায়ী গ্রোথটা অনেকখানিই কম জানেন তো, যার জন্য ড্রেসগুলোর এই হাল। চলুন কথা বলতে বলতে এইদিকে আমি বিছানাটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। আর বিছানা কাঁথা সবসময় দেখবেন গোছানো থাকলে একটা এনার্জেটিক কাজ করে, প্রত্যেকটা মানে বাড়ির ভেতরে কেমন যেন পজিটিভিটি কাজ করে। যে কোনো জিনিস হোক না কেন একটু যদি সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে দেখবেন সেটা দেখতেও সুন্দর লাগে আর আমাদের মনের মধ্যেও একটা এনার্জি কাজ করে। তো যাই হোক, রাত্রেবেলা করেছিলাম ওর জন্য ডিম আলুর তরকারি, সেটাও কিছুটা রয়েছে, ওটা দিয়ে সকালবেলা রুটি খাওয়া হয়ে যাবে। চলুন এবার ঝটপট করে গ্যাস ওভেনটাকে ভালো করে মুছে নিই। প্রত্যেক দিন তো সকালবেলা করে মুছি, কিন্তু রাত্রেবেলা একটু হালকা হাতে যেহেতু মুছে রেখে দিই, সেই জন্য রাত সকালবেলা খুব একটা এখন আর চাপ নিই না। তবে শনিবার আর সোমবারটা আমি পুরো চাতালটা, গ্যাস ওভেনেরটা সমস্ত কিছু কিন্তু আমি ভালো করে সাবান দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে তবেই আমি রান্নাবান্নাটা করি, যেহেতু ওই দুটো বার আমি নিরামিষ করি সেই জন্য।
আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের একটা কথা বলি যে কিচেন রুমটা অন্তত পক্ষে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। যেহেতু আমরা এইখান থেকেই খাবার দাবারটা খাই, এখান থেকে আমাদের রান্নাবান্না করে সেই খাবারটা আমরা শরীরে দিই আর সেটা খেয়ে আমরা বেঁচে থাকি। তো এই রান্নাঘরটা যদি স্বচ্ছ থাকে, পরিষ্কার থাকে, অবশ্যই আমরা রোগ ব্যাধির থেকে কিন্তু অনেকটা রেহাই পাবো। চলুন এবার আপনাদের দাদাভাইয়ের জন্য, আমার জন্য, আদিত্যর জন্য সব থেকে যেটা প্রয়োজনীয় সেটা বানাবো। আপনাদের দাদাভাইয়ের আর আদিত্যর জন্য এখানে বানিয়েছি চা, আর আমার জন্য নিয়েছি এক গ্লাস লেবু জল। তো যাই হোক, আজকে লেবুটা সকালবেলা নিইনি, কারণ একটাই কারণ আছে হচ্ছে এই উষ্ণ গরম জলের মধ্যে লেবু খেলে তো শরীরের অনেক কাজ হয় জানি, কিন্তু জানেন লেবুর ভিটামিন সির কাজটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায় এই উষ্ণ গরম জলের মধ্যে। এই জন্য ঠান্ডা জলে লেবু জলটা খাওয়াটা আমার মনে হয় ভীষণ ভালো। তো একটু মধু দিয়ে জলটা আমি কিন্তু গুলে ওটাই এখন খেয়ে নেব। খেয়ে তারপরে কিন্তু স্নান করে এইখানে আমি আদিত্যকে আর আদিত্যর বাবাকে সকালবেলা চা বিস্কুট দিয়ে আমি কিন্তু স্নান করে এদিকে ফুল তুলতে চলে এসেছি। গাছে কত ফুল হয়েছে দেখেছেন? ঝটপট করে রেডিও হয়ে পড়েছি, কারণ ছেলেটাকে নিয়ে তো আবার টিউশানে যাওয়া আছে, স্কুলে যাওয়া আছে, নানান বিধন কাজকর্ম, হাজারটা কাজকর্ম রয়েছে। তার মধ্যে দিয়ে আবার আজকে রেজাল্টের চিন্তা, এই একটা বড় চিন্তা প্রত্যেকটা মায়েদের। ওদের কোনো চিন্তা নেই জানেন, যে ওরা পরীক্ষা দিয়েছে, ওদের কিন্তু কোনো রকম চিন্তা নেই, চিন্তা হচ্ছে আমাদের। আদিত্যর বাবা যেটা বলে জানেন, বলে কি যে এই রেজাল্ট দিয়ে তো তুমি গায়ে ধোবেও না, মুছবেও না, কিছুই করবে না, তো তুমি এর রেজাল্টটা দিয়ে একদম চিন্তাই করো না, কারণ রেজাল্ট তো যখন বড় হবে সেই রেজাল্টটা ওর প্রয়োজনীয়, যেটা প্রয়োজন সেটা ভালো হলেই হবে। আর আস্তে আস্তে সব শিখে যাবে, ধীরে ধীরে সব কিছু বুঝতে শিখবে, জানতে শিখবে, এমনিই সব কিছু বুঝে যাবে, জানতে পারবে, রেজাল্ট তখন এমনিই ভালো হবে। আর এটা একদম বাস্তবায়িত কথা, কার কখন কপাল খুলে যাবে কেউ কিন্তু বলতে পারে না। কপাল খোলা বলতে কে কখন পরিবর্তন হয়ে যাবে কেউ কিন্তু বলতে পারে না। যাই হোক, তারপরে পুজোটা করে আমি সোজা কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর ওদিকে আদিত্যকে কিন্তু আমি টিউশানে ছেড়ে দিয়েও চলে এসেছি। তারপরে কিন্তু রান্নাবান্না এই যে এদিকে শুরু করে দিয়েছি। করবো একটুখানি আজকে সকালবেলা রুটি। আদিত্যর বাবা আজকে দুপুরেও ঘরে খাবে না, রাত্রেও ঘরে খাবে না বলেই গেছিলো যখন ডিউটি গেছিলো তখন। তো ভেবেছি সকালবেলা একটু রুটি খেয়ে চলে যাব স্কুলে, আর আদিত্যকে নিয়ে যখন দুপুরবেলা আসবো তখন একটু আবার এই ডালটা সিদ্ধ করে রেখে দিয়ে যাব, ডালটা এসে ফোড়ন দিয়ে দেবো, ব্যাস। আর একটুখানি বেগুন ভাজা করে নেবো। তবে দুটো ভাত আমি করে রেখে দিয়ে যাব, যেহেতু ওই দুপুর দুটোর সময় এসে আর ভাত করতে ইচ্ছে করবে না। এদিকে পরোটাগুলো করে নিয়েছি আমার জন্য আর আদিত্যর জন্য। আমার জন্য অবশ্যই রুটি করেছি, আদিত্যর জন্য পরোটা করেছি। তারপরে কিন্তু এই জায়গাটা এখন ভালো করে মুছে নিয়ে তারপরে রেখে দিলাম। ভাতটাও বসিয়ে দিয়েছি ওদিকে। সকালবেলা খাবারের পরে কিন্তু একটু ফল খাওয়া ভীষণ দরকার। তো আমার ঘরে এই যে নাশপাতি আনা ছিল আর ছিল খেজুর, তো তার থেকে কিন্তু বাচ্চাকে যেহেতু ফল খাওয়ানো অভ্যাসটা করা দরকার, সেই জন্যই ফলটা মূলত কাটা।
নতুবা আমিও যদিও বা খুব একটা ফল খাই না, পছন্দশীল খাবার আমার ফলের তালিকায় একেবারেই পড়ে না, তো খাবারের তালিকায় ফলটা একদমই আমার পড়ে না। তো যাই হোক, খেতে হবে, শরীরে দিতে হবে, সেই জন্যই ফলটা খাওয়া। এদিকে ফলগুলো কেটে নিয়ে আদিত্যকে টিউশন থেকে নিয়ে এসে তারপরে ওর জন্য খাবারটা আমি এখন নিয়ে যাব। একদম অল্প করেই তরকারি নিচ্ছি, আর এখানে নিয়ে নেব একটুখানি এই যে ফল কেটে রেখেছিলাম সেটাই। আদিত্য টিউশন থেকে বাড়িতে এসে বলছে, মা আমার কাছে পঞ্চাশ টাকা আছে, আমার পিগি বক্সটা বের করে দাও, আমি ঢুকিয়ে দিই। তো যাই হোক, ও তো পঞ্চাশ টাকা রেখেছিল। আর আমি ওকে সবসময় শেখাই যে সাশ্রয় জিনিসটা অন্তত ভীষণ ভীষণ দরকার, অত্যন্ত দরকার। তো তুমি কিন্তু সব সময় বাবা খাবার দাবারের দিকে ঝোঁক দেবে না, খেলনার দিকে ঝোঁক দেবে না। এই পিগি বক্সটা যখন ভরে যাবে তখন তোমাকে অনেক দামি একটা উপহার এনে দেবো। আর ও সেই আশাতেই কিন্তু প্রত্যেকটা দিন যখনই কিছু টাকা ওর কাছে থাকে, একশো টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, কুড়ি টাকা হোক, যখন যেটা জমায় ও কিন্তু সেটাই এনে এনেই পিগি বক্সটার মধ্যে ভরে দেয়। তো যাই হোক, বাচ্চাদের এই সুশিক্ষাটা অবশ্যই আপনারাও দেবেন, কারণ এখন থেকেই যদি ওদেরকে বোঝাতে শেখান টাকার মর্মটা, তাহলে কিন্তু ওরা বুঝতে শিখবে। আর এখন থেকে যদি বোঝা বুঝতে না শেখান তাহলে কিন্তু ওরা বড় হয়ে একটা অন্য দিকে চলে যাবে। আর আমরা মায়েরাই কিন্তু আমাদের চেষ্টার জন্যই একটা বাচ্চা ভালোভাবে বড় হতে পারে, ভালোভাবে শিখতে পারে। বাচ্চাকে নিয়ে স্কুলে চলে আসার পরে আদিত্যকে ক্লাসরুমে ঢুকিয়ে দিয়ে এসেছিলাম একটু মেলাতে। কি সুন্দর সুন্দর কানের দেখেছেন? আমার তো এমনিতেই ইমিটেশনের পরে ভীষণ লোভ, আর এই কানেরগুলো দেখে তো আমার একেবারে চোখ জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে কোনটা রেখে কোনটা নেব। তবে এই কানেরগুলো ভীষণ দাম জানেন, এত দাম দিয়ে আমার পক্ষে নেওয়া সম্ভব নয়। আর এই ব্ল্যাক পলিশের যে কানেরগুলো, এইগুলো কিন্তু আমার ভীষণ পছন্দের এক কানের, মানে একদম পছন্দের তালিকার মধ্যে এই ব্ল্যাক স্টোনের যে পাথরের যে কানেরগুলো, এইগুলো পড়ে। তো যাই হোক, ভাবছিলাম একজোড়া নেব, কিন্তু এগুলোর যা দাম বলেছে সেই দাম শুনে আর নেওয়া হয়নি জানেন তো। তবে কানেরগুলো দেখুন, চোখ ধাঁধানো কালেকশান রয়েছে দোকানটাতে। আপনি এখানে তিরিশ টাকার থেকে প্রোডাক্ট শুরু হয়েছে, আপনি অনেক রকম অনেক দুশো টাকার জিনিসও আপনি পাবেন। এখানে সব যে কানেরগুলো দেখছেন, সমস্ত কানেরগুলো হচ্ছে তিরিশ টাকা করে। কি সুন্দর সুন্দর কালেকশান দেখেছেন? আমিও নিয়েছি জানেন এখান থেকে। তবে এখান থেকে এক জোড়া নিয়েছি, আর এক জায়গার থেকে নিয়েছি আমি অনলি ফর কুড়ি টাকা দিয়ে এক জোড়া কানের। এদিকে আমরা মেলা দেখতে এসে সকলে মিলে বৃষ্টিতে দাঁড়িয়ে আছি একটা দোকানের মধ্যে জানেন। কি সুন্দর সুন্দর ব্যাগগুলো ঝুলছে দেখুন, সব একশো টাকা করে, দেড়শো টাকা করে। আর এদিকে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানদারের সঙ্গে গল্প করছিলাম, ওই বৌদিটা আবার বলছে যে বৌদি তুমি ভিডিও করো, তাহলে আমার দোকানের একটু ভিডিও করে দাও না। তো যাই হোক, উনি তো ভীষণ খুশি হয়েছিলেন।
ওনার বাবাও দেখে আবার দেখছে আমার দিকে তাকিয়ে আছেন। এই একজোড়া কানের এনেছি, আনার পরে মনে হচ্ছে জানেন যে ফেরত দিয়ে আসি, কারণ আমি ওই বল বল কানেরগুলো নিতে চেয়েছিলাম। যখনই এই পাতাটার উপরে চোখটা পড়েছে, আঙুর পাতাটার উপরে, তখনই মনে হলো এই কানের জোড়া নিয়ে যাই। এটা খুব ইউনিক জানেন, আমার আবার এই ধরনের জিনিসপত্র ভীষণ ভালো লাগে। তো পাশের থেকে একজন আবার ঠোকা দিয়ে দিল যে এই কানেরটার থেকে ওই কানের জোড়া ভালো লাগছিল বেশি। ব্যাস, মেয়েদের তো একটাই সমস্যা যে যদি কেউ বলে এটা ভালো লাগছে না, তাহলে সেটার মধ্যে থেকে মন একেবারে উঠে যাবে। তো যাই হোক, আমি কিন্তু আদিত্যকে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম মন খারাপ নিয়েই, কারণ ওই কানের জোড়াই আমি বাড়িতে নিয়ে এসেছি, আর ওই তিরিশ টাকার জিনিসটা ফেরত দিতে আর যাইনি। পুজোর জন্য মিশো থেকে এই ব্লাউজটা অর্ডার করেছিলাম, তো বাড়িতে আসতে না আসতে এই যে জিনিসটা এসে গেছে। এদিকে জিনিসটা তো এসছে, কিন্তু ভাবছিলাম ঠিকঠাক আসবে কি না, তবে অত্যন্ত ভালো এসেছে জানেন প্রোডাক্টটা, যতটা আশা করেছিলাম তার থেকে অনেকখানি ভালো এসেছে। এদিকে যে সেই কানের জোড়া দেখুন, এরকম করে ঝোলানো ছিল লাইটিংয়ের মধ্যে, কে বলবে এত সুন্দর কানের জোড়া মাত্র তিরিশ টাকা। আর এদিকে এই ঝুমকো জোড়া এনেছি, এটার দাম মাত্র কুড়ি টাকা। সবই ওই কুড়ি টাকা দশ টাকার দোকানে আমরা ঢুকি জানেন, ওই হাই রেটের দোকানে আমাদের পক্ষে ঢোকা সম্ভব নয় সমস্ত জিনিসগুলো। আর এই বড় ক্লিপটা নিয়েছে চল্লিশ টাকা দাম, কি সুন্দর লাগছে জানেন। এই জিনিসগুলো আবার পাঁচ টাকা করে এনেছে এই ক্লিপগুলো। অনেক সস্তায় সস্তায় আজকে জিনিস কিনে নিয়ে এসেছি। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে অনেক দিন আপনাদের সঙ্গে রেডি হওয়ার কোনো ভিডিও শেয়ার করি না। তো আমাকে আগের দিন একটা দিদিভাই কমেন্ট করেছিলেন যে দিদি তুমি চুলে কি ব্যবহার করো, কোনো ক্রিম ব্যবহার করো না কোনো সিরাম ব্যবহার করো? না গো, আমি কোনো রকম কোনো কিছু তেমন ইউজ করি না, তবে যেটা আমি ইউজ করি সেটা আপনাদের সঙ্গে বলতে আমার কোনো রকম দ্বিধাবোধ নেই। আমি সানসিল্ক শ্যাম্পু ইউজ করি, সানসিল্ক শ্যাম্পু ইউজ করার পরে তারপরে যে কন্ডিশনার ইউজ করি, কন্ডিশনার ব্যবহার করার পরে স্টিক্সে যে সিরামটা হয় সেটা ব্যবহার করি। এটাই হচ্ছে আমার চুলের রহস্য, আর কিচ্ছুই না। তবে আমার চুলের গ্রোথটা কিন্তু অনেকটাই কম, চুলটা শুধু লম্বাই। তারপরে কিন্তু আমি মুখে একটুখানি ব্যবহার করে নিলাম ভিটামিন সি, গার্নিয়ারের ভিটামিন সির একটুখানি সিরাম, আর কপালে একটুখানি চওড়া করে সিঁদুর পরে নিলাম সিঁথিতে। ব্যাস, একটা লাল টিপ ছোট্ট করে, এটাই হচ্ছে আমার রেডি হওয়ার টিপস। সিম্পল যে থাকাটা অনেক ভালো আমার মনে হয়, বেশি হিজিবিজি সাজটা আমি খুব একটা পছন্দও করি না, আর আমি সাজিও না। তো যাই হোক, এটা হচ্ছে আমার আজকের স্কিন কেয়ারের টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আপনারা অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা আপনাদের সকলের কেমন লাগলো। তারপরে অলরেডি বেজে গেছে বিকাল সাড়ে পাঁচটা মতন। আদিত্যকেও ঘুম থেকে তুলে দিয়েছি, তারপরে দুজনে দু গ্লাস দুধ খেয়ে নেব। আমি সচরাচর দুধ খাই না, তবে আজকে দুধ অনেকটাই ঘরে পড়ে আছে, তো ভাবলাম আজকে একটু ছেলের সঙ্গে সঙ্গে আমিও দুধ খেয়ে নিই।
এদিকে এই যে দুধের সঙ্গে একটু কমপ্লান না মিশিয়ে দিলে তো আদিত্য একেবারেই খাবে না। ছোট্টবেলার থেকে সেই অভ্যাস ক্যাডবেরি ফ্লেভারের, সেটা যে কোনো জিনিস হোক না কেন, বর্নভিটা হোক, হরলিক্স হোক, কমপ্লান হোক, পিডিয়াশিওর হোক, যাই হোক না কেন, ওর ক্যাডবেরি ফ্লেভারটাই, চকলেট ফ্লেভারটাই ওর দরকার। তো যাই হোক, আমি তো একেবারে এই জিনিসগুলো পছন্দ করি না, চকলেট তো আমার খুব একটা পছন্দের খাবারও নয়। তো ওইদিকে আদিত্যকে এই যে অনেক রকম বুঝিয়ে সুঝিয়ে ওকে দুধটা কিন্তু আমাকে খাওয়াতে হয়। আর আমি ওকে বারবার করে এটাই বলছিলাম যে দেখা যাক দেখি কে ফার্স্ট হয়, কম্পিটিশান হচ্ছে। বলছে তোমার তো ছোট্ট গ্লাস, আমার তো অনেক বড় গ্লাস, এদের সঙ্গে তর্ক করে আপনি পারবেন না। যাই হোক চলুন, ও তো খেতে খেতে বসে পড়েছে, কারণ কাচের গ্লাসটা ওর ও যে ধরে দাঁড়িয়ে খাবে সেটারও শক্তি ওর নেই। তারপরে কিন্তু আমিও তাড়াতাড়ি করে চটজলদি দুধটা খেয়ে একটু রেডি হয়ে বাইরে বেরিয়েছিলাম। বাইরে বেরিয়েছিলাম বলতে আজ আমাদের মন্দিরের মানে প্যান্ডেলের ঠাকুর ভাসান হবে, তো সেই ভাসানের ওখানে গিয়েছিলাম। আপনাদের দাদাভাই যেহেতু বাইরে মাংস ভাত খাবে, ওর এই গুণাগুণটা বরাবর, ও আবার সেই জন্য আমাদের জন্য এই চাউমিন, চিকেন লেগ পিস এইগুলো নিয়ে এসেছে। ও যদি কোনো নেমন্তন্ন খেতে যায়, আমাদের জন্য ভালো মন্দ বাড়িতে এনে রেখে তবেই ও খেতে যায়, জানেন। এই জিনিসগুলোর জন্য মানুষটার পরে হাজারো রাগ হলেও না ছেড়ে যেতে পারি না। যাই হোক, চিকেন লেগ পিস তিনটে এনেছে অনলি ফর ছেলের জন্য, কারণ আদিত্য একটা বায়না করেছিল যে বাবা আমি যদি পরীক্ষায় রেজাল্ট ভালো করি, বা পরীক্ষায় রেজাল্ট ভালো করা বলে নয়, আগের দিন তিনটে লেগ পিস আনা হয়েছিল, তিনজনে খেয়ে নিয়েছিলাম, তো সেই জন্যই কিন্তু আজকে ওর বাবা ওর একার জন্য তিনটে নিয়ে এসেছে, আর আমার জন্য নিয়ে এসেছে এই যে চাউমিন। যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে যাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে তো লিখতে কেউ ভুলবেন না কোথায় আমার ভুলভ্রান্তি হচ্ছে। চলেন তবে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।